হ্যালো ভিউয়ার্স, আজ আমরা দেখব কর্ম কাহাকে বলে এবং কর্ম কত প্রকার ও কি কি। তো প্রথমে কর্ম। কর্ম হল একটি সংস্কৃত শব্দ যাহা ক্রিয়া থেকে উদ্ভূত। ধর্মকে অবলম্বন করে যে কার্য করা হয় তাহাই কর্ম। সহজ অর্থে আমাদের ব্যক্তিগত ধর্মের অনুশীলন করাকে কর্ম বলে। অর্থাৎ যাহা অবলম্বন করে একটি জীব জীবন ধারণ করে তাহাকেই কর্ম বলে। ধর্মযোগ হল কর্মফল এবং কর্মযোগ হল ধর্ম। আমাদের সনাতন ধর্মে কর্ম তিন প্রকার। প্রথমে সঞ্চিত কর্ম, দ্বিতীয়তে প্রারব্ধ কর্ম এবং তৃতীয়তে ক্রিয়ামান কর্ম। তো প্রথমে সঞ্চিত কর্ম। সঞ্চিত কর্ম অর্থাৎ সমষ্টি বা মোট কর্ম। সঞ্চিত কর্ম হল আমাদের অতীত জীবনের সমস্ত সঞ্চিত কর্ম, আমাদের পূর্বজন্মে করা সমস্ত কর্মের সংরক্ষিত ফল। অর্থাৎ সমস্ত জীবন ও পূর্বজন্ম থেকে সংরক্ষিত হওয়া সমস্ত কর্মের সমষ্টি, যাহা এখনও সমাধান করা হয়নি। কোনো ব্যক্তি তাহা পরিবর্তন করতে পারবে না। দ্বিতীয়তে প্রারব্ধ কর্ম অর্থাৎ ফলদায়ক কর্ম। সঞ্চিত কর্মের যে অংশটি বর্তমান মানব জীবনে কর্মফল রূপে প্রাপ্ত হতে চলছে তাহাকে প্রারব্ধ বলে। প্রারব্ধ কর্ম বর্তমানে আমাদের জীবনে সক্রিয়। এখন আমরা আমাদের জীবনে যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছি তাহাই প্রারব্ধ কর্ম।
এবং অন্তিমে ক্রিয়ামান কর্ম অর্থাৎ বর্তমান কর্ম। যে সকল কর্ম আমরা বর্তমানে করছি, যে কর্ম আমাদের জীবন তৈরি করে, যাহা আমাদেরকে ভবিষ্যতে ফল প্রদান করবে, তাহাকেই ক্রিয়ামান কর্ম বলে। আমাদের বর্তমান কর্ম সঞ্চিত কর্মকে প্রভাবিত করে এবং ইহাই ভবিষ্যৎকালে ফল প্রদান করবে। ভিউয়ার্স, আমরা এই ভিডিওর মাধ্যমে কর্ম কাহাকে বলে এবং কর্ম যে তিন প্রকার তাহা সম্পর্কে জানলাম। তাছাড়াও তিন প্রকারের কর্ম যেমন সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম ও ক্রিয়ামান কর্মের সম্পর্কে ছোট্ট ও সহজভাবে ব্যাখ্যা করতে পেরেছি বলে আশা রাখছি। Thank you viewers.